দুই আঞ্চলিক শক্তি এক বিশ্ব মোড়ল দেশে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। জন্ম সনদ থাকুক বা না থাকুক, প্রতিটি শিশুকে টিকা দিতে হবে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা মৃত্যু বললেন সার্জিস আলম। 29 টাকা কমিয়ে সমন্বয় হলো এলপি গ্যাসের দাম। যশোরে 12 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত চলবে টাইফয়েড টিকাদান কর্মসূচি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ আটকের প্রতিবাদে যশোরে মানববন্ধন। যুক্তরাষ্ট্রের শাটডাউন অব্যাহত, পঞ্চম দফায়ও ব্যর্থ সিনেট। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের ওপর আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে বর্তমানে তিনটি বিদেশি শক্তি সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে ছাত্রদল আয়োজিত এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললেই জীবন দিতে হতো। আবরার ফাহাদের জীবন নেওয়া হয়েছিল সতর্ক বার্তা হিসাবে, যেন কেউ তাদের বিরুদ্ধে আর কথা না বলে। তিনি আরও বলেন, বর্তমানে দেশে তিনটি শক্তি প্রভাব বিস্তার করতে চাইছে, এর মধ্যে দুটি আঞ্চলিক এবং একটি বিশ্ব মোড়ল শক্তি। এ নিয়ে সবাইকে সচেতন থাকতে হবে। হাসিনার মতো একটি লেজুড়বৃত্তি নেতৃত্বের কারণে পরাশক্তিগুলো দেশের উপর রাজনৈতিক প্রভাব ও আগ্রাসন বিস্তার করতে পেরেছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে হলে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, ভালো উদাহরণ তৈরি করতে হবে। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, একটি শিশুও বাদ পড়া চলবে না, জন্ম সনদ থাকুক বা না থাকুক, সবাইকে টিকার সুযোগ দিতে হবে। আজ টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025-এর জাতীয় অ্যাডভোকেসি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নূরজাহান বেগম বলেন, ডায়রিয়া, রাতকানা রোগ সহ অনেক প্রতিরোধযোগ্য রোগ আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি, অথচ আজও আমাদের দেশের শিশুরা টাইফয়েডে মারা যায়, কেউ কেউ স্থায়ী অঙ্গহানির শিকার হয়। এটা আমাদের জন্য লজ্জার, কারণ টাইফয়েড কোনো জটিল বা অজানা রোগ নয়, এটি পুরোপুরি প্রতিরোধযোগ্য। দেরিতে হলেও আমরা টাইফয়েডের টিকাদান কর্মসূচি শুরু করেছি, আমি বিশ্বাস করি আমরা এবারও সফল হব। তিনি টিকাদান কার্যক্রমে প্রশাসনিক জটিলতা না বাড়ানোর পরামর্শ দিয়ে বলেন, টাইফয়েডের টিকার জন্য রেজিস্ট্রেশন যেন কষ্টকর না হয়, সবার জন্য এটি সহজ, বিনামূল্যে এবং গ্রহণযোগ্য রাখতে হবে। আমাদের মানুষকে বোঝাতে হবে এটি বিলাসিতা নয়, বেঁচে থাকার প্রয়োজন।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কিছু উপদেষ্টার মধ্যে দায়সারা মনোভাব দেখা যাচ্ছে। তারা শুধু নির্বাচনের মধ্য দিয়ে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করছেন, কিন্তু এত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দায়িত্ব পালনে যদি ভয় থাকে তবে তাদের এ দায়িত্বের প্রয়োজন নেই। কিছু উপদেষ্টার উদ্দেশ্যে তিনি আরও বলেন, কোথায় সেফ এক্সিট নেবে? পৃথিবীর সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটি মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নাই। পৃথিবীর যে প্রান্তে যাক, বাংলাদেশের মানুষ তাদের ধরবে। আজ নওগাঁয় এনসিপির জেলা শাখার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সার্জিস আরও বলেন, নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটি দলকে নিবন্ধন দিতে উঠে পড়ে লেগেছে, অথচ তাদের টয়লেটের পাশে ছোট্ট একটি ঘর ছাড়া কিছুই নেই। যে কোনো দলকে নিবন্ধন দিতে হলে আগের মতো নয়, সবকিছু যাচাই বাছাই করে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। খুচরা পর্যায়ে ফের কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম। অক্টোবর মাসের জন্য 12 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 29 টাকা কমিয়ে 1241 টাকা নির্ধারণ করা হয়েছে। আজ দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন। আজ সন্ধ্যা 6টা থেকে নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে গত 2রা সেপ্টেম্বর সবশেষে সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সে সময় সেপ্টেম্বর মাসের জন্য 12 কেজি সিলিন্ডারের দাম 3 টাকা কমিয়ে 1270 টাকা নির্ধারণ করা হয়েছিল। একই সঙ্গে আজ অটো গ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। অক্টোবর মাসে ভোক্তা পর্যায়ে 1 টাকা 38 পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার 56 টাকা 77 পয়সা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত 2রা সেপ্টেম্বর সর্বশেষ সমন্বয় করা হয় অটো গ্যাসের দাম। সেই সময় ভোক্তা পর্যায়ে 13 পয়সা কমিয়ে সেপ্টেম্বর মাসের জন্য অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটারে 58 টাকা 15 পয়সা নির্ধারণ করা হয়েছিল। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore জেলার 7,76,789 জনের লক্ষ্যমাত্রা নিয়ে শুরু হচ্ছে টাইফয়েড টিকা প্রদান কর্মসূচি। জাতীয় কর্মসূচির অংশ হিসেবে আগামী 12 অক্টোবর থেকে 13 নভেম্বর পর্যন্ত দেশব্যাপী একযোগে টাইফয়েড টিকাদান কর্মসূচি চলবে। 9 মাস থেকে 15 বছর বয়সের সকলে রেজিস্ট্রেশন করে টিকা নিতে পারবেন। এই টিকা বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত এবং পরীক্ষিত বিধায় পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আজ jessore কালেক্টরেট সভাকক্ষে সাংবাদিকদের সাথে আয়োজিত ওরিয়েন্টেশন কর্মশালায় এই সব তথ্য জানানো হয়। জেলা তথ্য অফিসের আয়োজনে ও ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় কর্মশালায় প্রধান অতিথি ছিলেন jessore জেলা প্রশাসক আজহারুল ইসলাম। জেলা সিনিয়র তথ্য কর্মকর্তা রেজাউল করিমের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক Rafiqul Hasan, deputy civil surgeon doctor Nazmus Sadiq, Jessore সংবাদপত্র পরিষদের সভাপতি ও দৈনিক কল্যাণ সম্পাদক একরামুদ্দৌলা ও প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। অনুষ্ঠানে টাইফয়েড টিকা প্রদান বিষয়ক মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি surveillance and immunisation medical officer doctor Samina Parvin.
ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ বহর আটক করেছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনার প্রতিবাদে যশোরে বিক্ষোভ সমাবেশ করেছে সাংস্কৃতিক সংগঠনগুলো। আজ প্রেস ক্লাব যশোরের সামনে অনুষ্ঠিত ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেয় বিবর্তন যশোর, সুরধ্বনি, উদীচী, তির্যক যশোর সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা। তারা ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে আটক ত্রাণ জাহাজ ও মানবাধিকার কর্মীদের দ্রুত মুক্তির দাবি জানান। বক্তারা বলেন, আন্তর্জাতিক জলসীমায় এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। তারা অবিলম্বে বিশ্ব সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ কামনা করেন। বাগেরহাটের মোংলায় মাদক বিরোধী অভিযানে ৮৮৬ পিস ইয়াবাসহ এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রতিনিধি এম ফিরোজ জানিয়েছেন, মোংলার দুবাই বাংলাদেশ সিমেন্ট ফ্যাক্টরির প্রধান ফটকের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত যুবকের নাম শফিকুল হাওলাদার। তিনি মোংলা উপজেলার দক্ষিণ দিগরাজ বালুরমাঠ এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং আজ দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। নোয়াপাড়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর ফুটবল একাডেমির আয়োজনে নোয়াপাড়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নোয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন নোয়াপাড়া পৌর কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি শহীদুল ইসলাম পপলু। জাহিদুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন থানা বিএনপির প্রচার সম্পাদক মোল্লা হাবিবুর রহমান, প্রফেসর সেলিম হোসেন, নুরুজ্জামান, স্বেচ্ছাসেবক দলের নেতা মোয়াজ্জেম হোসেন রাহাত প্রমুখ। খেলা পরিচালনা করেন খুলনা বিভাগীয় রেফারি ফেরদৌস হাসান। দ্বিতীয় খেলায় নির্ধারিত সময়ের মধ্যে সাতক্ষীরা জেলা ফুটবল একাদশ খুলনা জেলা ফুটবল একাদশকে ১-০ গোলের ব্যবধানে হারিয়ে বিজয় লাভ করে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের সরকার অচল অবস্থা বা শাটডাউন পঞ্চম দিনে গড়িয়েছে। সোমবারও ব্যয় বরাদ্দ সংক্রান্ত বিল পাশে ব্যর্থ হয়েছে সিনেট। বিল পাশের জন্য প্রয়োজন ছিল ৬০টি ভোট, কিন্তু তাদের পক্ষে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলের প্রস্তাবই ভেস্তে গেছে। ডেমোক্র্যাটরা চাচ্ছে স্বাস্থ্যসেবা খাতে বেশি বরাদ্দ, আর রিপাবলিকানরা চাপ দিচ্ছে নিরেট ব্যয় বিলের জন্য। এই মতপার্থক্য জটিল করে তুলেছে পরিস্থিতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, বিল পাশ না হলে সরকার শুরু হবে গণহারে কর্মী ছাঁটাই। তহবিল ফুরিয়ে যাওয়া ইতোমধ্যে হাজার কর্মী বিনা বেতনে কাজ করছেন। বিল বাতিলের পর ট্রাম্প ও তার নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, আমি ডেমোক্র্যাটদের সঙ্গে সমঝোতায় রাজি, কিন্তু আগে অবশ্যই সরকার সচল করতে হবে। তবে সিনেটের ডেমোক্র্যাট নেতা চাক শুমার ট্রাম্পের এই দাবিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, রিপাবলিকানরা বরং নিম্ন আয়ের মানুষের স্বাস্থ্যসেবা কাটছাঁট করতে চায়। এদিকে হোয়াইট হাউস থেকে সতর্ক করা হয়েছে, শিগগির সমাধান না হলে কেন্দ্রীয় দপ্তরে শুরু হবে স্থায়ী ছাঁটাই। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, আমরা চাই না কেউ চাকরি হারাক, কিন্তু শাটডাউন চললে ছাঁটাই অনিবার্য। দুই দলের রাজনৈতিক দ্বন্দ্বে স্থবির হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের প্রশাসন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।